নমস্কার, Aura Mind চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্যারেন্টিং কনসালটেন্ট এবং সাইকোলজিক্যাল কাউন্সিলর সহেলি মণ্ডল দাস। চলুন আজকে ভিডিওর টপিকটি ডিটেলে একটু দেখে নিই। আর ভিডিওর টপিক হলো যে নবজাতক শিশুদের দিনে কবার পটি বা কবার টয়লেট হলো নর্মাল। চলুন একটু ডিটেলে দেখে নিই যে একটি শিশু জন্মানোর পর স্বাভাবিক কতবার দিনে টয়লেট বা কতবার দিনে পটি করা তার জন্য স্বাভাবিক।
নবজাতক শিশুর পটি বা মল ও প্রস্রাব ও টয়লেট করার সংখ্যা ও খাওয়ানোর ধরন অর্থাৎ মায়ের দুধ, ফর্মুলা ও শিশুর স্বাস্থ্যের উপর নির্ভর করে। চলুন আজকে এই সম্বন্ধে ভিডিওটি ডিটেলে দেখে নিই। নবজাতক শিশুর পটি বা মল কতবার দিনে স্বাভাবিক? জন্মের প্রথম দুই থেকে তিন দিন কালচে আঠালো মল দিনে এক থেকে তিনবার স্বাভাবিক। তিন দিনে থেকে ছ সপ্তাহ পর্যন্ত শুধু মায়ের দুধ খেলে রং হলুদ বা সর্ষের রং, নরম বা দানা দানা পটি হতে পারে। দিনে তিন থেকে আটবার, কখনো আর তার বেশি পরিমাণও কিন্তু পটি হওয়াটা স্বাভাবিক। এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ফর্মুলা দুধ খেলে রং হালকা বাদামি বা হলুদ হতে পারে। দিনে এক থেকে তিনবার বা চারবার হওয়াটা স্বাভাবিক। ছ সপ্তাহের পর বিশেষ করে মায়ের দুধ খেলে দু থেকে তিন দিন পর পর পটি করাটাও স্বাভাবিক। যদি পটি নরম হয় ও শিশুর কষ্ট না হয় তাহলে কিন্তু দু থেকে তিন দিন পর পর পটি করলে কোনো অস্বাভাবিকতা নেই। নবজাতক শিশুর প্রস্রাব বা টয়লেট দিনে কতবার স্বাভাবিক? প্রথম এক থেকে দুদিন এক থেকে চারবার হওয়াটা স্বাভাবিক। তিন থেকে সাত দিনে দিনে তিন থেকে ছয় বা সাতবার হওয়াটা স্বাভাবিক। সাত দিনের পর থেকে ছ থেকে আটবার বা তার বেশি হওয়াটা স্বাভাবিক। প্রস্রাব হবে হালকা হলুদ বা স্বচ্ছ। ভালো প্রস্রাব মানে শিশু পর্যাপ্ত দুধ পাচ্ছে। কখন চিন্তা করবেন? চব্বিশ ঘন্টায় প্রস্রাব না হলে, পটি খুব শক্ত বা শিশু কান্না করলে, পটিতে রক্ত বা সাদা কালো রং থাকলে, পটির পেট খুব বেশি ফাঁপা বা বমি হলে। এই ওপরের যে সিমটমগুলো বললাম সেগুলো যদি আপনার শিশু, সদ্যজাত শিশুর সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই আপনাকে পেডিট্রিশিয়ান অর্থাৎ শিশু বিশেষজ্ঞ ডাক্তারের সাথে ইমিডিয়েট যোগাযোগ করতে হবে।
বিভিন্ন প্যারেন্টিং কাউন্সেলিং করা হয়, চাইল্ড কাউন্সেলিং করা হয়। এছাড়া স্পেশাল চাইল্ডদের বিভিন্ন ধরনের স্পিচ থেরাপি, অকুপেশনাল থেরাপি এবং এবিএ থেরাপি এই ধরনের সেশনও করানো হয়। তাছাড়া যে কোনো কাউন্সেলিংয়ের জন্য বড়দের বাচ্চাদের জন্য আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু অতি সহজ পদ্ধতিতে আপনাদের সমস্যার সমাধান করে দিতে পারবো। নমস্কার।